সিপিএমের ডাকা বারো ঘন্টা বন্ধ সন্দেশখালিতে, রাজ্যপালকে বিক্ষোভ, একশো দিনের কাজের টাকা না দেওয়ার অভিযোগ।
বিক্ষোভ দেখাচ্ছেন কেন, কিসের জন্য?
আমাদের যে একশো দিনের মেয়েরা কাজ করেছে বা ছেলেরা যারা শ্রমিকরা কাজ করেছে তারা পাচ্ছে না কেন, তার জন্য আজ এই প্রতিবাদ।
কি পাচ্ছেন না?
আর টাকা পাচ্ছি না কেন, তার জন্য আজ এই প্রতিবাদ। এবং এর সঙ্গে আমাদের দেখছি গ্যাসের মূল্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সেই গ্যাসের মূল্য যে বৃদ্ধি পাচ্ছে সেটা কেন হচ্ছে, তার জন্য আমরা আজ সেই প্রতিবাদ জানাতে এসেছি।
কাকে মানে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন?
আজকের আমরা এসেছি রাজ্যপালকে ঘিরে বিক্ষোভ দেখাতে এসেছি।
আপনারা কি চাইছেন?
আবাস যোজনার ঘরও আমরা পাচ্ছি না, যার জন্য আমরা এখানে সব সমবেত হয়েছি, যেন সেই আবাস যোজনার ঘরটাও মানুষজন যেন পায়, আর গ্যাসের মূল্য যেন কমানো হয়।
রাজ্যপালকে আপনারা মানে কিসের দাবি জানালেন? রাজ্যপালকে কিসের দাবি?
রাজ্যপালকে কিসের দাবি জানাচ্ছে?
রাজ্যপালের কাছে এটাই তো আমাদের দাবি যে গ্যাসের মূল্য বৃদ্ধি পাচ্ছে, একশো দিনের যে শ্রমিকরা কাজ করেছে সেই টাকা কেন তারা পাচ্ছে না? তারা গরিব মানুষ, তাদের এই একশো দিনের কাজটা তাদের অনেক কাজে লাগে, হ্যাঁ, তাদের সংসারে কাজে লাগে, পড়াশোনা ছেলে মেয়েদের কাজে লাগে, যার জন্য আজ এখানে আমরা সেই প্রতিবাদে একত্রিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম মলি পাল।
আমরা মূলত আজকে যে কেন্দ্র সরকার একশো দিনে যে টাকা দিচ্ছে না এবং আবাস যোজনা যে টাকা দিচ্ছে না, দীর্ঘদিন মানুষ বঞ্চিত, তার জন্যে আমরা রাজ্যপালকে জানাবার জন্যে আমরা আজকে পথে নেমেছি,
রাস্তা মানে অবরোধ করলেন, মানে দাবিগুলো মানে কি কি আছে?
রাস্তা অবরোধ করলাম আমরা। আমাদের দাবিগুলো হচ্ছে, আমাদের আমরা ন্যায্য কাজ করেছি, আমাদের ন্যায্য টাকাটা কেন্দ্র সরকার আমাদেরকে দিয়ে দিক।
আর কি দাবি?
আর দাবি হচ্ছে ঘর, আবাস যোজনার যে ঘর, সেই ঘরে আমাদের নাম আছে, সেই অথচ আমরা দীর্ঘদিন ধরে আমরা পাইনি, কেন্দ্র সরকার এটা আটকে রেখেছে।
আপনার নাম?
আমার নাম নিজামুদ্দিন আহমেদ।